সুলতানুল আউলিয়া খাজা, সুলতানুল আউলিয়া খাজা মাইনুদ্দিন আল সানজারি, আমি তোমার দয়ার ভিখারি বাবা আজমেরি, আমি তোমার দয়ার ভিখারি। সুলতানুল আউলিয়া খাজা, সুলতানুল আউলিয়া খাজা মাইনুদ্দিন আল সানজারি, আমি তোমার দয়ার ভিখারি বাবা আজমেরি, আমি তোমার দয়ার ভিখারি।
আমি তোমার দয়ার ভিখারি বাবা আজমেরি, আমি তোমার দয়ার ভিখারি বাবা আজমেরি, আমি তোমার দয়ার ভিখারি।
আমি কিতাব পড়ে পাইলাম খাজার অলৌকিক ঘটনা, সুরে সুরে তাহার কিছু করতে চাই বর্ণনা। আমার খাজা বাবা হিন্দুস্থানে আসিলেন যখন, তাহার সাথে সফর সঙ্গী ছিল কয়েকজন। হিন্দুস্থানে আসলেন খাজা আজমির নগরে, সফর সঙ্গী নিয়া খাজা সেথায় তাবু গাড়ে। কালেমার দাওয়াতে খাজা হইলেন ব্যাকুল, পথ ছেড়ে বেপথে ছিল যত হিন্দুকুল। কালেমা পড়াইয়া তাদের মুসলমান বানাইল, এই বিষয়টা পৃথ্বী রাজার নজরে পড়িল। তাই দেখিয়া পৃথ্বী রাজায় ভাবে মনে মনে, এই বেটারে এই দেশ থেকে তাড়াবো কেমনে। হঠাৎ করে মনে পড়ে অজয় পালের কথা, জাদুবিদ্যায় সেরা ছিল অজয় পাল রক্ষতা। পৃথ্বী রাজা অজয় পালকে বললেন সব ঘটনা। অজয় পাল বলে, রাজা চিন্তিত হবেন না, আমার জাদুবিদ্যা দিয়া বেটার করবো এমন হাল, এই দেশ থেকে পালাবে সে হইয়া বেহাল। রাজা হুকুম দিল অজয় পালকে, হুকুম দিল অজয় পালকে, যাও তুমি তাড়াতাড়ি, আমি তোমার দয়ার
ভিখারি বাবা আজমেরি, আমি তোমার দয়ার ভিখারি বাবা আজমেরি, আমি তোমার দয়ার ভিখারি বাবা আজমেরি, আমি তোমার দয়ার ভিখারি।
হুকুম পাইয়া অজয় পালে রওনা হইল। আমার খাজা বাবা যেথায় ছিল সেথায় যাইতেছিল। কিছু দূরে যাইয়া তাহার জাদু বিদ্যা দিয়া একটা সর্প বানাইয়া অজয় দিল যে ছাড়িয়া। এসমে আজম দ্বারা খাজা বুঝিতে পারিয়া তাহার হাতের আশা দিয়া একটা রেখা লয় টানিয়া। সফর সঙ্গী ছিল যারা তাদের সঙ্গে করে আমার মাওলার নাম স্মরণ করে দাঁড়ায় তার ভিতরে।
আমার কথা কি বোঝা যায় বাবারা? এটা একটা জীবনী। আমার খাজা বাবা যখন হিন্দুস্থানে এসে কালেমার দাওয়াত দিতে থাকলেন, ওই সময়কার যারা পণ্ডিত রাজা ছিলেন, রাজা পৃথ্বী রাজা, তিনি দেখলেন আমাদের ক্ষমতা তো আর থাকে না, এইভাবে যদি কালেমা পড়ে মুসলমান হইতে থাকে তাইলে আমাদের পূজারি থাকবে না, মূর্তি পূজা করারও কেউ থাকবে না। তাই তিনি চিন্তা করলেন খাজা বাবাকে কিভাবে আজমির থেকে তাড়ানো যায়। তার মাথায় আসলো কার কথা? একজন জাদুবিদ্যায় সেরা ছিল অজয় পাল, তিনিও কিন্তু হিন্দু ছিলেন। তিনার শরণাপন্ন যখন হইলেন, সব ঘটনা বললেন, আমার খাজা বাবাকে তাড়ানোর জন্য তিনি তার জাদুবিদ্যা শুরু করে দিলেন। একটা সর্প বানিয়ে খাজা বাবার দিকে যখন নিক্ষেপ করলেন, আমার খাজা বাবা এসমে আজম দ্বারা একটা রেখা টানলেন। ওই রেখার মধ্যে তার সফর সঙ্গী নিয়ে তিনি দাঁড়াইলেন। তাই তো বলেছি, কিছু দূরে যাইয়া তাহার জাদুবিদ্যা দিয়া একটা সর্প বানাইয়া অজয় দিল যে ছাড়িয়া, এসমে আজম দ্বারা খাজা বুঝিতে পারিয়া তার হাতের আশা দিয়া একটা রেখা লয় টানিয়া। সফর সঙ্গী ছিল যারা তাদের সঙ্গে করে মাওলা সর্প দাঁড়ায় তার ভিতরে।
মিলন নাকি রে? এ মিলন।
সর্প আসিয়া রেখার পাশে দাঁড়াইল, চেষ্টা করে রেখার ভিতর যাইতে না পারিল। ঠোকাঠুকি করে সর্প উধাও হইয়া যায়, অজয় পালে আগুনের বান মারিল সেথায়। একে একে তিনবার যখন ব্যর্থ হইয়া গেল, অজয় পালে বিষয়বস্তু বুঝিতে পারিল। অজয় পালে বুঝে ব্যাপার খাজার কাছে যায়, যাইয়া বলে খাজা বাবা মাফ করেন আমায়। একবার ভাবে খাজার কাছে বায়াত যাব হইয়া, আবার ভাবে মনে মনে যাইব পালাইয়া। ভাবিতে ভাবিতে অজয় পাখির রূপ ধরিয়া মুহূর্তের মধ্যে বেটা শূন্যে যায় উড়িয়া। আমার খাজা বাবার পায়ের খরম ছিল যে সেথায়, খরমের হুকুম করে খাজা বাবায়, যাও খরম পাখির পিছে যাও না জলদি করে, পাখিটারে ধরে আনো আমারও দরবারে। হুকুম পাইয়া খরম তখন শূন্যে যায় উড়িয়া, পিটাইতে পিটাইতে পাখি আনিলেন ধরিয়া।
সত্য কথা।
আমার খাজা বাবা কাছে কেউ যতই ফন্দি করুক সেটা থাকে না।
অজয় পাল যখন জাদুবিদ্যায় ব্যর্থ হইল, আমার খাজা বাবার কাছে গিয়ে মাপ চাইল, সেটা ছিল তার ছলনা। খাজা শরণাপন্ন হয়ে তিনি ভাবলেন বায়াতি হব নাকি পালায়ে যাব। এই পালানোর ফন্দি করে অজয় পাল একটা পাখির রূপ ধারণ করে যখন আসমানে উড়াল দিল, আমার খাজা বাবার যে পায়ের খরমটা ছিল ওইটারে হুকুম দিল সেই পাখিটারে ধরে আনার জন্য। শূন্যে গিয়ে সেই খরম পাখিটারে পিটাইতে পিটাইতে খাজা বাবার দরবারে নিয়ে আসলো। হুকুম পাইয়া খরম তখন শূন্যে যাই উড়িয়া, পিটাইতে পিটাইতে পাখি আনিলেন ধরিয়া। খাজার কাছে যাইয়া পাখি অজয়ের রূপ ধরে, পাই ধরা কয় খাজা বাবা মাফ করেন আমারে, বলে কালেমা পড়াইয়া বাবা দীক্ষা দেন আমায়, সব ভুলে থাকতে চাই আপনার চরণের ছায়ায়, বলে কালেমা পড়াইয়া আপনি মাফ করেন আমায়, সব ভুলে থাকতে চাই আপনার চরণের ছায়ায়। আমার খাজা বাবা দয়া করে, খাজা বাবা দয়া করে দিলেন তার চরণ তরি।
আমি তোমার দয়ার ভিখারি বাবা আজমেরি, আমি তোমার দয়ার ভিখারি বাবা আজমেরি, আমি তোমার দয়ার ভিখারি বাবা আজমেরি, আমি তোমার দয়ার ভিখারি।
আমার খাজা বাবা আল্লাহর ওলি, আকায়ে রাসূল, অলির প্রেমে পড়ে যে জন হইল মশগুল। আমার খাজা বাবা আল্লাহর ওলি, আকায়ে রাসূল, সে অলির প্রেমে পড়ে যে জন হইল মশগুল। এক নিয়তে থাকে যে জন খাজা বাবার ধ্যানে, হাসরেতে থাকবে তার দয়াল খাজার সনে। এক নিয়তে থাকে যারা খাজা বাবার ধ্যানে, হাসরেতে থাকবে তারা খাজা বাবার সনে। অধ মিজানুরের শেষ ভরসা, মিজানুরের শেষ ভরসা, দয়াল আমি তোমার দয়ার ভিখারি বাবা আজমেরি, আমি তোমার দয়ার ভিখারি।
আমি তোমার দয়ার ভিখারি বাবা আজমেরি, আমি তোমার দয়ার ভিখারি বাবা আজমেরি, আমি তোমার দয়ার ভিখারি।
ছোট্ট একটা কথাই আমার দরদি মনে পড়ে যায়, না বলিলে আজকে মনে শান্তি নাহি পাই।
দেখবেন একটা কথা যদি মনের মধ্যে খোঁচা দেয়, না বলা পর্যন্ত ভালো লাগে না, অস্থির অস্থির লাগে। আমি আমার জীবনীতে বলেছি, যদিও পালাটা নবুয়ত বিলায়েত, তাই না বাবা? আজকের পালাটা হলো ইলমে নবুয়ত এবং ইলমে বেলায়েত।
এ মিলন,
তাই বেলায়েতের ভাগটা আজকে আমার বাজান করবে, কারণ উনি অত্যন্ত বিজ্ঞ একজন মানুষ, অনেক দূর থেকে আসছেন, লাগেজটাও বেশ মোটা সোটা।
এ মিলন, এই হেলা আরে ডাক দেন
দেখেন আমার চাইতে কিন্তু উঁচু আছে, তাহলে ভিতরে নিশ্চয়ই কিছু আছে। তাই বাবা আমি যেহেতু দাঁড়িয়েছি, একটা কথা যদি না রাখি তাহলে শুধু শুধু হয়। রাত অনেক গভীর হয়ে গেছে, ছোট্ট করে একটা দ্বন্দ্ব আমার মনের মধ্যে।
একটু আগেই।
আমার খাজা বাবা যখন এসমে আজম দ্বারা একটা রেখা টানলো, দেখবেন অনেক জাদুকর, অনেক ওই যে কি বলে ম্যাজিক দেখায় যারা, ওনারা কিন্তু বলে এই দাগে বাইরে, নিশ্চয়ই ওই জায়গায় কিছু কেরামতি।